রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করছি আপনার সবাই খুবই ভালো আছেন। আমি গোপাল সুন্দর কৃপাতে আর আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো প্রথমে আমি বড় ঠাকুরের দর্শন করে আপনার সবাই দর্শন করুন। আর এই দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি সুভাষগ্রামের রেলগেট পার হয়ে কিছুটা এসে একটা মন্দিরে। তো এটা হচ্ছে মা মঙ্গলচণ্ডীর মন্দির। তো প্রথমে ঢুকতেই পা হাত পা ধুয়ে নিয়েছি, তারপরে লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনটা কিন্তু অনেকটাই ছিল, কিন্তু অনেকটা থাকা সত্ত্বেও লাইনটা খুব তাড়াতাড়ি এগোচ্ছিলো। তো দেখো তোমাদের সবাইকে আমি মেলার পুরো জায়গাটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো তোমরা দেখতে থাকো। আজকের ভিড় হয়েছিল ঠিক কথা, আর এত প্রচণ্ড রোদ ছিল যখন বার হয়ে, কিন্তু যখন মায়ের মন্দিরে এসেছি, মায়ের এতটাই কৃপা যে কি বলবো, সঙ্গে সঙ্গে মানে একটা মেঘলা করলো, ওয়েদারটা চেঞ্জ হয়ে এত সুন্দর ওয়েদার যে কি বলবো, রোদ ছিলই না। ওই লাইনের মধ্যে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দাঁড়ানোর পরে তারপর মায়ের দর্শন করলাম। আর এই দেখো মাটির জানো তো তোমরা সবাই আমার গোপাল কতটাই পছন্দ। তো আমি মাটির দোকানে জিজ্ঞাসা করলাম যে গোপাল আছে কি, তো উনি বললেন না না নেই। তো সেই জন্যে আর কি হবে, থাক, এখানে হয় কী করেছে, ভগবান চাইলে সব কোনো না কোনো জায়গায় ঠিক ভগবানের দর্শন পাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এতটা সুন্দর মন্দিরের সামনে যে কি বলবো। তো আর এই মাসে হচ্ছে 4টে মঙ্গলবার পড়ে। তো আমরা সবাই প্রত্যেক বছর শেষ মঙ্গলবারে পুজো দিতে আসি মায়ের। তো তাই জন্য তোমাদের সেই জন্য ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এতটা ভালো লাগলো যে কি বলবো। দেখো তোমরা সবাই মায়ের দর্শন করো, এতটা মিষ্টি দেখতে মাকে যে কি বলবো। সারাটা রাস্তা কষ্ট করে এই রোদের মধ্যে গিয়েও মায়ের মুখটা দেখলেই যেন সব কষ্ট ভুলে যায়, মনের যা দুঃখ সবই ভুলে যায়। আর দেখো বন্ধুরা, এতটা সুন্দর দেখতে মাকে আজকে লাগছে, এত অপূর্ব লাগছে যে কি বলবো, চোখ সরানোই যাচ্ছে না। তো এইটা হচ্ছে বাবা মহাদেবের মন্দির। তো বাবা মহাদেবের মন্দির থেকে একটু কিছুটা সরে গিয়ে মায়ের মন্দির। তো ভিডিওটা করতে দিচ্ছিল না, অনেক বলার পর রিকোয়েস্ট করার পর তারপর ভিডিওটা করেছি। তো তোমাদেরকে দেখাবো, শেয়ার করব, ভগবানের দর্শন করাবো বলেই ভিডিওটা করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর দেখতেই পাচ্ছ মা মঙ্গলচণ্ডীকে কতটা সুন্দর লাগছে। এ সাইডে দুটো মূর্তি আছে, মানে নষ্ট হয়ে গিয়েছে বলে ওটা সাইডে রেখে দিয়েছি। তারপর হাতে ফুল দিল, মানে পুষ্পাঞ্জলি দেওয়ার পর যে ফুলটা দিয়েছিল ওই ফুলটা আবার আমাদেরকে দিল, ভগবানের ফুল। আর মা এখানে ভগবানের কাছে মানত করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর খুবই ভিড় হয়েছিল, কিন্তু আজকে দিনটা ভীষণ ভালোভাবে কাটিয়েছি বন্ধুরা, যে কি বলবো। তোমরা ভগবানের দর্শন করলেই বুঝতে পারবে। আর এতটা কি বলবো, ভগবানের যে কৃপা সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। মানে আজকের কতটা গরম পড়েছিল, আর সেই গরমটা ওখানে গিয়ে একটুখানির জন্যেও মনে হচ্ছিল না, মানে একটা শান্তি লাগছিল যে কি বলবো।
তো দেখো মন্দিরের সামনে আগের বার এটা ছিল না, এবার নতুন করে খুব সুন্দর মন্দিরটাকে সাজিয়ে গুছিয়ে তুলেছে। এই দেখো বন্ধুরা, বাবা বজরংবলী কতটা কিউট দেখতে, আর কি বলবো। আর এই গনু বাবাকেও খুবই কিউট দেখতে, যেন গুলুমুলু দেখতে, এতটা মিষ্টি লাগছিল যে কি বলবো। আর মন্দিরে কিছু কিছু জিনিস নতুনত্ব হয়েছে, তো দেখে ভীষণ ভালো লাগছিল। আর ওই যে মা বাবা মহাদেবের যে মূর্তিটা দেখালাম, ওই বিগ্রহটা নতুন করে করেছে। আর এখানে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর দেখো বন্ধুরা, তোমরা সবাই দেখলে কেমন লাগলো। আর চলো আমরা এবার বাড়ি যাওয়ার সময় রাস্তাতে বাবা লোকনাথের দর্শন পেয়ে গেলাম, ভীষণ ভালো লাগলো আজকের দিনটা, আর ভীষণ ভালোভাবে কাটালাম। তো তোমরা সবাই বাবা লোকনাথ দেবের দর্শন করো। আর আজকের ভিডিওটা বন্ধুরা এইটুকু, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণে আজকের অবধি টাটা, রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা।